নমস্কার বন্ধুরা, Bina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি থোর বাটা। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। রেসিপি বানানোর জন্য দেখুন এখানে তিন পিস থোর নিয়েছি। এই থোরগুলো আমি দেখুন বটি দিয়ে না, এই ছুরি দিয়েই ছেলে নিচ্ছি গাটা। বন্ধুরা, এই যে থোরের যে গা, গায়ের মধ্যে যে একটা আস্তরণ থাকে সেটা কিন্তু এই বটি দিয়ে কিংবা ছুরি দিয়ে এইভাবে ছেলে নিতে হবে। এবার কাটার সময় কিন্তু এখানে একটা সুতোর মতো একটা জাল জাল ভাব থাকে, সেটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই যে আমার কিন্তু ছুরিতে খুব একটা ধার নেই, আমি দেখাতে পাচ্ছি না। এই দেখুন একটা সুতোর মতো আঁশ থাকে, সেই আঁশগুলো ভালো করে ফেলে দিতে হবে। এবার আমি বটি দিয়ে ভালো করে কেটে নিয়ে আসছি। দেখুন ভালো করে সুতো ছাড়িয়ে কেটে নিয়ে আসছি। এবার থোরটাকে ভালো করে সিদ্ধ করতে বসিয়ে দিলাম গ্যাসের ওভেন ধরিয়ে। এবার এর মধ্যে সামান্য লবণ একটু জল দিয়ে আমি ভালো করে সিদ্ধ করব। পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম, আবার এক চামচ নেব কালো সর্ষে। কালো সর্ষে নিয়ে নিলাম। এবার হলুদ সর্ষে নিয়ে নিচ্ছি এক চামচ। এবার কয়েকটা কাজু বাদাম নিয়ে নেব, আর নিয়ে নেব এক চামচ পোস্ত। বন্ধুরা একটু সামান্য জল দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে আমার। এবার থোরটা দেখে নিচ্ছি, থোরটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে নেব। জল ঝরিয়ে আমি কিন্তু এটা শিলনোড়াতেই বাটবো, আপনারা চাইলে মিক্সচার মেশিনে পেস্ট করতে পারেন। দেখুন পেস্টটা হয়ে গেছে। আর এই যে এখানে যে লঙ্কা, কাজু বাদাম আর দুই রকম সর্ষে বাটা ছিল সেটা আমি পেস্ট করেছি। এবার চলে যাব গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনটা ধরিয়ে দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে দেখুন এক চামচের মতো দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়লে এবার এখানে যে থোরটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। বন্ধুরা এখানে কিন্তু বলে রাখছি আমার থোরটা কিন্তু অনেকটাই বেশি, আপনারা চাইলে একটু কম করে নেবেন, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। আমার কিন্তু অনেকটাই হয়ে গেছে এখানে, কিন্তু টেস্টটা খারাপ আসেনি, কিন্তু আর একটু কম হলে আরও সুন্দর হতো খেতে। এবার এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ, লবণ।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে লবণ হলুদটা মিশিয়ে নিচ্ছি থোর থোরের সাথে। বন্ধুরা, এই থোর বাটা হলে কিন্তু আর কিছুই লাগে না। এবার দেখুন যে পেস্টটা করে রেখেছিলাম, কাজু বাদাম দুটো কাজু বাদাম, এখানে কাঁচা লঙ্কা আর কালো সর্ষে পোস্ত আর হলুদ সর্ষের যে পেস্টটা করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আগেই বলেছি বন্ধুরা, আমার যে পুরনো ফোনটা সেটা দিয়েই আমি ভিডিও করছি। আমার নতুন ফোনটা আমার কোথায় চুরি হয়ে গেছে, সেই জন্য আমি ওই ফোনটা দিয়ে আর করতে পারছি না। মনটা খুবই খারাপ বন্ধুরা, প্লিজ একটু কষ্ট করে আমার এই ভিডিওটা পুরোটুকু দেখবে, এটাই আমার অনুরোধ। এবার দেখুন লাস্টে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে প্রায়। আমার রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গেছে দেখুন। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এবার একটু সামান্য কাঁচা তেল দিয়ে দেবো। বন্ধুরা, এই থোড়ের বাটা দিয়ে কিন্তু এক থালা ভাত একদম নিমিষের মধ্যে খাওয়া যায়, আর টেস্টটা কিন্তু অপূর্ব হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।